আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বারাকাত আমার প্রিয় ভাই বন্ধু বড় ভাই ছোট ভাই বন্ধু এবং মুরব্বীরা যারা আমার কথা শুনছেন তাদের সকলকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন রইল আজকে আমাকে যারা শুনছেন তাদের কাছে একটাই অনুরোধ যে আওয়ামী লীগ এখন যুদ্ধ অবস্থায় আছে আর আপনার থামবেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকে আমি কোন বিষয়টা নিয়ে কথা বলবো একটা গোয়েন্দা রিপোর্ট যেটা বাংলাদেশের গোয়েন্দারাও জানে পররাষ্ট্র মন্ত্রণালয় জানে এবং জানে নিউ ইয়র্ক গোয়েন্দা পুলিশ তো বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধিদপ্তরের যে কোনো জায়গা থেকে খবরটি আমার কাছে এসেছে বিদায় আমি আপনাদেরকে বলছি যেটা আপনাকে থামবেলে দেখে আপনি বুঝতে পারছেন তবে ওই যে বললাম যে আমরা এখন যুদ্ধ অবস্থায় আছি যুদ্ধ অবস্থায় যখন থাকি তখন অস্ত্রের প্রয়োজন হয় আপনারা যারা রাস্তায় আছেন তাদের হাতে যেমন লাঠি শোটার প্রয়োজন সুতরাং আপনাদের কাছে অনুরোধ এই যুদ্ধে আমরা জিততে হবে আর এই যুদ্ধে জিতার জন্য আমরা যারা এখন অনলাইনে যুদ্ধ করছি তাদের জন্য আপনাদের সাবস্ক্রিপশন প্রয়োজন আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন বন্ধু বান্ধব মা বাবা ভাই বোন সবাইকে পাঠান আপনি শুনতে ইচ্ছে করছে না আপনি জাস্ট ভিডিওটা চালু রেখে আপনি অন্য কাজ করুন যাতে আপনার আশপাশের লোকজন শুনে যে আমরা কি বলছি যেটা আপনি বলতে পারছেন না ওখানে থেকে সেটা আমরা বলছি সুতরাং সাবস্ক্রিপশন বাড়ান আওয়াজ দিয়ে শুনুন বাকিদেরকেও শুনতে উৎসাহ দিন তাহলেই আমরা এই যুদ্ধে এগিয়ে যাব কারণ হচ্ছে যে ওই যে বললাম অস্ত্র ছাড়া যুদ্ধ হয় না আমার কাছে অস্ত্র আছে আমরা বলছি এখন আপনাদের হাতে আছে যে বুলেট আপনারা হচ্ছে যে আমাদের এক একটা বুলেট অস্ত্রের মধ্যে বুলেট না হলে যেমন গুলি করা যাবে না আপনারা না হলে আমরা চলতে পারবো না সুতরাং আমাদের এই ভিডিও আমরা বানিয়ে ছেড়ে দিচ্ছি বাকি কাজ আপনাদের বাকি দায়িত্ব আপনাদের আওয়ামী লীগকে কিভাবে আবার নিয়ে আসবো সেই দায়িত্ব এখন আপনাদের হাতে এখন আপনাদেরকে আমি যেই কাহিনীটা বলতে যাচ্ছি কিভাবে পালিয়ে গিয়েছিলেন বা বের হয়ে গিয়েছিলেন যাই বলেন এবং যারা ম্যাডামকে যে একটা লাথি মারা হয়েছিল লাথি খাওয়ার পর ওনার চেহারাটা কারণ লাথির পুরো ভিডিওটা ভাই দিতে পারবো না এতে যে লাথি দিয়েছে তার বিশাল প্রবলেম হয়ে যেতে পারে সুতরাং ওইটা দেব না বাকি কথায় ডাক্তার দেখেছেন আপনি যে ভিআইপি টাওয়ার দিয়ে একটা গাড়িতে ছোট একটা চার চাকার গাড়িতে করে যাচ্ছে কিন্তু ওখানে যারা বসেছিলেন উনি ছাড়া আট দশজন এগুলো ওই বিমানের অন্য যাত্রী এটা ওনার সিকিউরিটি গার্ড না কিন্তু দিয়ে হাঁটছিলেন বাংলাদেশ থেকে নিয়ে জন এস এস এফ ফোর্স এর ওরা ছিলেন এবং চারজন পুলিশ ছিলেন যেটা নর্মালি এজ এ ভিআইপি গেস্ট উনি যেহেতু উনি আসছেন বাংলাদেশ থেকে জাতিসংঘের একটা প্রোগ্রামে জয়েন করতে সেই জন্য যে পটকলটুকু পাওয়ার ওইটা পাচ্ছেন একটা কথা শুধু মনে রাখেন আমেরিকান সরকার যদি বলে যে আমি বা আপনি আমরা কেউ ভিসা পাবো না বা আমাদের ভিসা ক্যান্সেল করে দেওয়া হচ্ছে আমাদেরকে আমেরিকা ট্রাভেল ব্যান্ড করা হয়েছে এরকম যদি বলেও থাকে কিন্তু জাতিসংঘ যদি আমাদেরকে দাওয়াত দেয় তাহলে আমরা সেখানে যাইতে পারি তখন এই ট্রাভেল ব্যান্ড কার্যকর হয় না কারণ জাতিসংঘ যে কয়দিনের দাওয়াত দেয় সেটা সেই হিসাবে প্রোটোকলও পায়ভাবে ওভাবে সুতরাং উনি প্রটোকল পেয়েছেন সেই হিসাবে উনি নিজ দিয়ে পালিয়ে পেছন দিয়ে বেরিয়ে গেছেন আর বাকিরা সব বাহির নর্মাল বিমানের অন্য যাত্রীরা যেভাবে বেরিয়েছেন বেরিয়েছেন তো বের হওয়ার সময় আপনার দেখেছেন তবে এটা যদি লন্ডনে হতো তাহলে ওদের ওদের মাংস ওইটা রান্না করাই হওয়াই তো পোলাপাইন কুত্তা খাওয়াইতো কারণ আমেরিকান লোকজন ভদ্র ওনারা এত কাছে পেয়েও খুব একটা অপমান করে নেই ডিম টিম মারছে তো ডিম মারছে অসুবিধা নেই কারণ পচা ডিম মারলো আক্তার ওরে ডিম কি আর ওর জন্য জুতা কি ওর জন্য সবই সমান ওরে নালার গুখ হয়ে দিল সমান এখন সে আপনাদের যে জরুরি বার্তা যেটা গোয়েন্দা রিপোর্ট যেটা সেটা হচ্ছে যে গতকালকের এই সমস্ত ঘটনার পরে নিউয়কস্থ বাংলাদেশ দূতাবাসের প্রধান কর্মকর্তা সহ ছয় সাতজন নিউ ইয়র্ক পুলিশের হেড অফ দ্য ডিপার্টমেন্টের সাথে দেখা করেছেন যে ডাক্তার ইউনুস সহ বাকি লোকদের একটা নিরাপত্তা ব্যবস্থা করার জন্য যেহেতু তারা হয়তো বাইরে যাবেন কোথাও যাবেন এখানে যাবেন সেই জন্য নিউ ইয়র্ক পুলিশ ইউনুস হোটেল থেকে জাতিসংঘের সদর দপ্তর যাওয়া এবং জাতিসংঘের সদর দপ্তর থেকে হোটেলে যাওয়া বা কোনো রাষ্ট্রপতি বা রাষ্ট্রপ্রধানের কোনো দাওয়াতে যাওয়া ছাড়া মানে জাতিসংঘের যাওয়া আসার এই কাজগুলো ছাড়া বাকি কোনো কাজে কোনো নিরাপত্তা তারা দেবে না হাই সিকিউরিটি হাই নিরাপত্তা দিবে না এবং ডাক্তার ইউনুসের সাথে বাকি যারা এসেছে তাদেরকে তো কোনো নিরাপত্তাই দেওয়া হবে না তাদের জন্য বলা হয়েছে যে তারা ম্যাক্সিমাম হোটেলে থাকুক যেহেতু তাদের কোনো আমেরিকাতে কাজ নেই এটা পুলিশের কথা আমেরিকাতে কোনো কাজ নেই ওনাদের ওনারা হোটেলে থাকুক বের হওয়ার দরকার বেরোলে তো বিরোধী দল ওনাদের পাইলে চাপেয়া খাবে সোজা এভাবে যে যে পুলিশ নাকি বলছে যে যেইভাবে মানুষ তাতে তো এদেরকে ফেলবে এরা হোটেলে থাকুক যেদিন আবার ডাক্তার ইনুস বাংলাদেশ যাবে সেদিন ওদের সহ একটা প্রটোকলের ব্যবস্থা করে দিব ওরা চলে যাবে এছাড়া হবে না আর না হইলে আপনি স্পেশাল সিকিউরিটি ফোর্স ভাড়া করতে পারেন নিরস্ত্র কালাইয়া মালাইয়া ভাড়া হয় ওই রকম ভাড়া করতে পারেন দশ পনেরো বিশ জন পঞ্চাশ জন সুতরাং এই এই হচ্ছে যে পুলিশের কথা তার মানে হচ্ছে যে সবাইকে হোটেলে থাকতে পারেন ডাক্তার ইনুসকে বলা হয়েছে কাজ ছাড়া বাকি সময় হোটেলে কাটান ওখানে খান দান ঘুরেন ফিরেন ডান দানা সহ আর কি আর এই তিন চারজনের এদের তো কোনো কাজ নাই আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর আর জামাতের নায়েবে আমির তারপরে আপনার এই দুইজন ফকিরনি যারা ম্যাডাম আর আক্তার জীবনে সাড়ে তিন হাজার টাকা দামের হোটেলে উঠে নেয় এগুলো সাড়ে তিন হাজার ওনাদের এক একজনের রুমের ভাড়া সাড়ে তিন হাজার ডলার পার ডে এক এক দিনের জন্য এরপরে খাওয়া খরচ মাওয়া খরচ সব আছে না এক একজনের পিছনে দশ হাজার ডলার করে খরচ হচ্ছে

বিএনপির দুইটা মিটিং আছে জামাতের সমত একটা মিটিং আছে যে ওরা যদি ওই মিটিং এ যায় এদের সাথে আওয়ামী লীগ কোনো ঝামেলায় বা আপনার মিছিল স্লোগানে যাবে না তারা তাদের কাজ করবে কিন্তু তারা কন্টিনিউ নজর রাখবে যারা বিবি আক্তার আর ডাক্তার ইউনুসের এদের যখন যেখানেই পাবে সেখানেই প্রতিরোধ করবে এবং এই প্রতিরোধ আবারও দেখার মতো হবে এটা নিউ ইয়র্ক আওয়ামী ঘোষণা দিয়েছে এবং ডাক্তার ইউনুস যেদিন জাতিসংঘে ভাষণ দিবেন সেদিন জাতিসংঘের সামনে একটা বিশাল মাঠ আছে এই মাঠের মধ্যে চিত্র প্রদর্শনী হবে আর সেই চিত্রগুলো হচ্ছে যে বত্রিশে পুলিশ হত্যাকাণ্ডের ঘর বাড়ি জ্বালানোর নারী ধর্ষণ হত্যার এগুলোর বিরাট এক পোর্ট্রেট ছাপা হয়েছে যেটা থাকবে এবং সারা নিউ ইয়র্ক সিটিতে গাড়িতে বিলবোর্ড দিয়ে ইলেকট্রিক বিলবোর্ড দিয়ে সারা নিউ ইয়র্ক সিটিতে ঘোরানো হবে এই হচ্ছে যে গোপন সংবাদ যে ডাক্তার ইনুস কাজ সারা গৃহবন্দী ঘরে বাবা বের হইও না আর যারা মারা তোমরা তো বের হইতেই না আর ছাপ যেদিন ভাষণ দিতে যাবেন সেদিন আরেক মেসা কারাবে এবং যেদিন ফিরে আসবেন সেদিন যে কি হবে এটা একমাত্র উপরালাই জানে সুতরাং সাথে থাকুন পাশে থাকুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না নেক্সট খবর আবার হয়তো আসবে আরও আনছে আপনাদের সামনে গতকাল নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের সাইড লাইনে অস্থায়ী প্রধান উপদেষ্টা বাংলাদেশের মোহাম্মদ ইউনুস তিনি আমেরিকার দক্ষিণ ও মধ্য এশিয়ার বিশেষ দূত এবং ভারতে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত সার্জিও গোরের সাথে বৈঠক করেছেন এই বৈঠকে ইউনুস ফেব্রুয়ারি দু সালে স্বাধীন সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের প্রস্তুতির বিষয়ে আশ্বাস দিয়েছেন আমেরিকার যে প্রতিনিধি সার্জিস গোরকে গড়কে তিনি আশ্বাস দিয়েছেন কারণ আপনারা জানেন যে আমেরিকা বাংলাদেশে নির্বাচনটা করিয়ে নেয়ার জন্য। এবং নির্বাচনটা হয়ে গেলেই বিএনপিকে ক্ষমতায় বসিয়ে তাড়াতাড়ি যাতে ওই হিউম্যান করিডর চট্টগ্রাম বন্দর তারপরে সেন্ট মার্টিন সাইল্যানস এইগুলো নেয়ার জন্য তারা একেবারে উঠে পড়ে লেগেছে একেবারে ভীষণ ব্যস্ততার জন্যে তো এই বৈঠকে আঞ্চলিক সহযোগিতা এছাড়াও আঞ্চলিক সহযোগিতা সার্ক সেই সার্কের পুনরুজ্জীবন রোহিঙ্গা সংকট এবং বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার অপপ্রচারণারে মানে ইউনুস মনে করেন যে বাংলাদেশের খুব ভালো চলছে তার রাষ্ট্র তার দেশ খুব ভালো চলছে খুব ভালো চালাচ্ছেন তিনি কেবল তার বিরুদ্ধে অপপ্রচার করে কেবল তার সম্মান হানি করা হচ্ছে এইটা নিয়ে তিনি সার্জীয় গড়ের সাথে তিনি আলোচনা করেছেন বিশেষভাবে উল্লেখযোগ্য যে এই বৈঠকে আবার ভারতের এবং ভারতের কেন ভারতের দা হিন্দু সমেত অন্যান্য অনেক কাগজে তারা প্রচার করেছে প্রকাশ করেছে যে এই বৈঠকে সাহেব নেপাল ও ভুটানের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক জোরদার করা এবং ভারতের সাত উত্তর পূর্বাঞ্চলের রাজ্যের সাথে সহযোগিতার গুরুত্ব তুলে ধরেছেন ওই সার্জি গড়কে এটা দেখুন গত কয়েক মাসে মোহাম্মদ ইউনুস ভারতের উত্তর পূর্বাঞ্চল নিয়ে বেশ কয়েকটি বিতর্কিত বক্তব্য দিয়েছেন এমনকি তখনও তিনি ক্ষমতায় বসেননি তার আগেই যখন তার কাছে প্যারিসে যখন খবর গিয়েছিল যে তাকে ডাকা হচ্ছে প্রধান উপদেষ্টা করার জন্যে তখন তিনি সাংবাদিকদেরকে বলেছিলেন যে ভারত যদি তার বিরোধিতা বিরোধিতা করে তাহলে তিনিও উত্তর পূর্বাঞ্চলে তিনিও অনেক কিছু করতে পারেন গোলমাল করতে পারেন তো এরপরে মার্চ দু হাজার পঁচিশে চীন সফরের সময়ও তিনি বলেছিলেন যে ভারতের সাতটি রাজ্য স্থল বেষ্টিত তাদের সমুদ্রে যাওয়ার কোনো রাস্তা নেই আর সমুদ্রে যাওয়ার একমাত্র রাস্তা হচ্ছে বাংলাদেশ এবং তারা হচ্ছেন তিনি তারাই হচ্ছেন সমুদ্রের রক্ষক গার্ডিয়ান অব দ্য ওশন তিনি চীনকে আমন্ত্রণ জানিয়ে বলেছিলেন যে এটা চীনা অর্থনীতির একটি সম্প্রসারণ হতে পারে এই নর্থ ইস্টের রাজ্যগুলো মানে এটা ভারতের রাজ্য এগুলো কিন্তু উনি ওখানে বলছেন চীন ওই রাজ্যগুলো নিয়ে তারা তাদের চীনের অর্থনীতিটাকে বাড়িয়ে নিতে পারে এবং যাবে কোন দিক দিয়ে যাবে বাংলাদেশের ওপর দিয়ে তিনি সেগুলো সেখানে থামেননি তারপরেও তিনি বলেছিলেন শিলিগুড়ি করিডর বা চিকেন স্নেক কেটে দিলে ভারতের সাত রাজ্য যে আলাদা হয়ে যাবে ভারত থেকে এবং ভারতের তখন যে পুরোটাই চীনের এসে যাবে এইরকম ইঙ্গিত তিনি দিয়েছিলেন চীনকে এগিয়ে আসতে বলেছিলেন শুধু ইউনুস নয় তার সঙ্গে তার ওই সভাসদদের অনেকেও তখন এই সবগুলো বলতেন খুব জোরদার এরপরে মে দু হাজার পঁচিশে নেপালের ডেপুটি স্পিকারের সাথে এক বৈঠকেও তিনি বাংলাদেশ নেপাল ভুটান এবং সেভেন সিস্টার্স এর জন্য একটি কমপ্লিট একটি সমন্বিত অর্থনৈতিক পরিকল্পনার প্রস্তাব দিয়েছিলেন ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলো ভারতের অংশ সেই সব রাজ্য নিয়ে সমন্বিত অর্থনৈতিক পরিকল্পনার প্রস্তাব ভারতকে দেওয়া উচিত ছিল ইউনুসে তা তিনি দেননি দিচ্ছেন কাদেরকে দিচ্ছেন আগে দিয়েছেন চীনকে এখন দিচ্ছেন আমেরিকাকে মানে কী বোঝায় এটা থেকে ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়ার চেষ্টার থেকেও এটা খারাপ তাই না কারণ এটা তো ঘোড়ারই শরীর এটা তাকে ডিঙিয়ে যাওয়ার কোনো দরকার নেই তাই না স্বভাবতেই ইউনুসের এসব বক্তব্যে ভারতে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই মন্তব্যগুলোকে আপত্তিজনক এবং গভীরভাবে নিন্দনীয় বলেছে। ভারতের মানুষের ক্রোধ প্রকাশিত হয়েছে বিশ্ব শর্মার আরেকটি কথায় তিনি বলেছেন বাংলাদেশ যেন ভুলে না যায় ভারতের একটা চিকেন স্নেক নিয়ে তাদের খুব মাথা ব্যথা কিন্তু তাদের দুটো চিকেন স্নেক আছে একটা চট্টগ্রামের ওখানে আর একটা দক্ষিণ দিনাজপুর থেকে একবার আসামের গাঢ় পাহাড় অবধি ওইটা কেটে দিয়ে দিলে তাহলে রংপুর ডিভিশন এটা সম্পূর্ণ আলাদা হয়ে যায় ভারত সরকারের অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের সদস্য সঞ্জীব সান্নাল তিনিও প্রশ্ন তুলেছেন যে ভারতের সাতটি রাজ্য স্থল বেষ্টিত থাকার তাৎপর্য কি এটা তো ভারতেরই অংশ আর ভারতের যত বড় সামুদ্রিক লাইন আছে সমুদ্র সীমা আছে সেটা তার ধারে কাছেও বাংলাদেশ নেই খুব কম দেশেই আছে এশিয়ার যাতে ভারতের মতো এত দীর্ঘ সমুদ্র রেখা আছে যার ভারতীয় প্রতিরক্ষা বিশেষ অশ্ঞ যারা তারা ইউনুসের সব কথাকে হুমকি হিসেবে এবং ভারতের সার্বভৌমত্বের জন্য চ্যালেঞ্জ হিসেবে দেখছেন এসব বিষয় যে ট্রাম্প সাহেব জানেন না তা কিন্তু নয় কিন্তু সব জেনেও ট্রাম্প প্রশাসনের অবস্থান বাংলাদেশের ব্যাপারে অত্যন্ত জটিল ট্রাম্প গত ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে মোদীকে পাশে বেশি বসিয়ে বলেছিলেন যে তিনি বাংলাদেশের বিষয়টি প্রধানমন্ত্রী মোদীর ওপরে ছেড়ে দিচ্ছেন যে কথাটা ইঙ্গিত দেয় যে আমেরিকা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপ করতে চায় না এই দায়িত্ব এখানকার যে এই অঞ্চলের এই প্রভাব সেটা ভারতের ওপরে ভারতকে তিনি দিতে চান তো এর বিষয়ে সার্যগড় ভারতকে কৌশলগত অংশীদার হিসেবে বলেছেন এবং বলেছেন যে আমরা ভারতের কাছ থেকে অন্যান্য দেশের চেয়ে বেশি প্রত্যাশা রাখি এটা স্পষ্ট করে যে আমেরিকা ভারতের সাথে তার সম্পর্ককে অগ্রাধিকার দিচ্ছে তা সত্ত্বেও কার্যক্ষেত্রে এমন কিছু বিতর্কিত কাজ করছে আমেরিকা যা সরাসরি ভারতের স্বার্থ সাম্প্রতিক মাসগুলোতে চীন পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে ত্রিপক্ষীয় একটা সহযোগিতা বৃদ্ধি পেয়েছে এ ব্যাপারে তার একটা চুক্তিও করেছে চীনে বসে জুন দু হাজার পঁচিশ সালে কুনমিংয়ে তিন দেশের মধ্যে একটি ত্রিপক্ষীয় বৈঠক সেই বৈঠকটি অনুষ্ঠিত হয় চীন বাংলাদেশে দুই দশমিক এক বিলিয়ন ডলার বিনিয়োগ করছে ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি দিয়েছে এই ত্রিপক্ষীয় সহযোগিতা ভারতের জন্য একটা কৌশলগত উদ্বেগের বিষয় কারণ এটা দক্ষিণ এশিয়ায় একটি নতুন শক্তির ভারসাম্য তৈরি করছে তারপরেও বাংলাদেশের সঙ্গে নর্থ ইস্ট এর সাত রাজ্য নিয়ে আলোচনা আমেরিকার দুমুখ নীতির প্রকাশ সবচেয়ে বড় কথা আমেরিকা কেন এই অল্প দিনের মেহমান অস্থায়ী ইউনুস সরকারের সাথে আলোচনায় বসছে কারণ ছাড়া কাজ হয় না আওয়ামী লীগকে বাইরে রেখে যাও একটা নির্বাচন করিয়ে বাংলাদেশকে দখল করা হচ্ছে আমেরিকার মূল লক্ষ্য দ্বিতীয়ত রোহিঙ্গা সংকট সমাধানের একটা ক্ষুড়োর কল ঝুলিয়ে বাংলাদেশে সরকারকে পুতুল সরকারে পরিণত করা এবং তৃতীয়ত চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলায় দক্ষিণ এশিয়ায় নিজের প্রভাব বাড়িয়ে যেতে চাইছে আমেরিকা আর সেটা ভারতের স্বার্থের বিরুদ্ধে সব মিলিয়ে বর্তমান পরিস্থিতি একটি জটিল ভূরাজনৈতিক রাজনৈতিক চ্যালেঞ্জ তৈরি করেছে একদিকে আমেরিকা ভারতকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশলগত অংশীদার ভারতকে পুরনো বন্ধু হিসেবে বলছে আবার অন্যদিকে বাংলাদেশের অস্থায়ী সরকারকে কবজা করে যা করতে চাইছে সেটা ভারতের কাছে হুমকি ইউনুসের উত্তর পূর্বাঞ্চল নিয়ে বক্তব্য এবং চীনের সঙ্গে ক্রমবর্ধমান সম্পর্ক ভারতের জন্য গুরুতর নিরাপত্তা উদ্বেগ সৃষ্টি করেছে এবং এই উদ্বেগ থেকে বেরিয়ে আসবার জন্য যা প্রয়োজনীয় ব্যবস্থা সেটাও ভারত করতে করবার সিদ্ধান্ত নিয়েছে এবং সে পথে এগিয়ে চলছে সার্জিও গড় ও মোহাম্মদ ইউনুসের বৈঠক দক্ষিণ এশিয়ার ক্রম পরিবর্তনশীল ভূ রাজনৈতিক যে একটা গতি এই গতিশীলতার প্রতিফলন ট্রাম্প প্রশাসনের বাংলাদেশের বিষয় ভারতের ওপর ছেড়ে দেওয়ার নীতি সেটাকে ফেলে দিয়ে আমেরিকা তার নিজস্ব স্বার্থে বাংলাদেশের সাথে সম্পর্ক বজায় রাখছে যা অনেক সময় স্পষ্ট ভারতের স্বার্থ বিরোধী অনুসের উত্তর পূর্বাঞ্চল নিয়ে বারংবার এক ধরনের বক্তব্য এবং চীন পাকিস্তানের সাথে ক্রমবর্ধমান সহযোগিতা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য উদ্বেগের বিষয় এই পরিস্থিতিতে ভারত আমেরিকার সম্পর্কের মধ্যে একটি ভারসাম্য বজায় রাখা প্রয়োজন যেখানে দুই দেশেরই কৌশলগত স্বার্থ রক্ষা হবে যেটা আমেরিকা মনে রাখছে না বা মেনে চলছে না আর ইউনুস এই ভারত বিরোধিতার যে মানসিকতা সেটা থেকে বেরিয়ে আসতে পারছেন না হয়তো চাইছেন না কারণ যার যার স্বভাব সেটা ছাড়বে কি করে সেই যে বাংলা প্রবাদ আছে না মনে আছে নিশ্চয়ই আপনাদের কয়লার ময়লা যায় না ধুলে আর স্বভাব যায় না মলে মানে না মরলে স্বভাব যায় না আর এই স্বভাবের জন্যে অনেক বড় মূল্য কিন্তু দেওয়ার জন্যে তৈরি থাকতে হবে বাংলাদেশকে ইউনুস পালিয়ে যাবেন তিনি চলে যাবেন অন্য দেশে তিনি বাংলাদেশে থাকবেন না কিন্তু তার মূল্য দিতে হবে কিন্তু বাংলাদেশকে ধন্যবাদ